আসসালামু আলাইকুম। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা বিভিন্ন পর্যায়ে যারা তোমরা আবেদন করেছো বা আবেদন করবা তৃতীয় পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন করবে, আমাদের যে কোটা সংস্কারের যে আন্দোলন হলো তার কারণে সব কিছুই একটু এলোমেলো হয়ে গেছে। তারপরেও পরবর্তীতে আবার ডেট দিয়েছে, আজকে সেটা তোমাদের আমি জানাবো। আর আমাদের আগে যে ডেটটা ছিল সেটা কী ছিল, হলো দ্বিতীয় পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি নিশ্চয়নের সময়সীমা ছিল পনেরো তারিখ সাত মাস চব্বিশ থেকে আঠারো তারিখ সাত মাস দু হাজার চব্বিশ এই পর্যন্ত, মানে ভিতরে তিন দিন ছিল। আর তৃতীয় পর্যায়ে অনলাইনে আবেদনের ডেটটা ছিল বাইশ তারিখ সাত মাস দু হাজার চব্বিশ থেকে পঁচিশ তারিখ সাত মাস দু হাজার চব্বিশ রাত নয়টা পর্যন্ত। কিন্তু এই যে দুইটা জিনিস আমি বললাম, এই দুইটা জিনিস সম্পূর্ণ পরিবর্তন হয়েছে। এখন পরিবর্তনটা কি হয়েছে সেটাই দেখব। এই জন্য তোমরা সকলেই তোমাদের ফোনে যে গুগল ক্রোম বা গুগল যাই হোক সেটা ওপেন করে নেবা। ওকে, ওপেন করে নেওয়ার পরে তোমাদের ফোনের এখানে সার্চ বারে তোমরা সবাই সার্চ দেবা বিটিইবি অ্যাডমিশন। ওকে, তারপরে একটা ওয়েবসাইট ওপেন হবে, এই যে হয়ে গেছে। তারপরে আমরা ফার্স্টে যে ওয়েবসাইট এসে এর উপরে একবার সিম্পলি ক্লিক করি। ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে, আমি একটু জুম করে দেখাই। ওকে, দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হলো, মানে ছাব্বিশে জুলাই পর্যন্ত। ওকে, এবং তৃতীয় পর্যায়ের ভর্তির আবেদন উনত্রিশে জুলাই হতে একত্রিশে জুলাই পর্যন্ত চলবে, উনত্রিশ থেকে একত্রিশে জুলাই পর্যন্ত, মাত্র তিন দিন। মানে এখন এটা পরিবর্তন হয়ে গেছে, কোটা সংস্কারের আন্দোলনের কারণে সব কিছুই একটু এলোমেলো এবং পরিবর্তন হয়ে গেছে। এই জন্য তোমরা সকলেই একটু আপডেট তথ্যটা জেনে সঠিকভাবে সকল কার্যক্রম করবে। আর এখনও তোমরা যারা ওয়েটিং লিস্টে আসো, ভালো করে তোমাদের চয়েস লিস্টটা একটু এডিট করবা। এই ভিডিও মানে আমাদের চ্যানেলে ভিডিও আছে অলরেডি, তোমরা সেই ভিডিওগুলো একটু দেখে নিও, তাহলে সব কিছু বলতে পারবে। ওকে, তাহলে তোমরা ছাব্বিশে জুলাই পর্যন্ত দ্বিতীয় পর্যায়ের ভর্তি নিশ্চয়ন করতে পারবে এবং তৃতীয় পর্যায়ে উনত্রিশে জুলাই হতে একত্রিশে জুলাই পর্যন্ত আবেদন করতে পারবে। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল, এইটুকু আপডেট তথ্য তোমাদের আমি জানিয়ে দিলাম। আর পরবর্তীতে আমরা আরও আপডেট যে সকল তথ্যই আসবে সব কিছু জানিয়ে দেবো। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, কারণ এই তথ্যগুলো এখন কেউ পাচ্ছে না, কারণ ফেসবুক তো চলছে না, বাংলাদেশে ফেসবুক সার্ভার ডাউন আছে, বন্ধ করা আছে। এই কারণে সকলেই একটু সজাগ থাকবা আর সকলেই তোমাদের নিজেদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও তথ্যগুলো। ওকে, তাহলে এ পর্যন্ত, thanks for watching video.